এই প্রকল্প ধরো অনেকজন লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে, শস্য সাথী কার্ড থেকে নিয়ে এখনও কিছু লোক, সামান্য লোক আছে যাদের এখনও আপডেট হয়নি। তো এই যে আমাদের পাড়া আমাদের সমস্যা, যে এই ক্যাম্পটা যে লাগানো হচ্ছে বা এক একটা রাস্তাঘাট যে আছে, বুথ ওয়াইজ হিসাবে যে 27,000 ক্যাম্প বসছে, ওইটাতে মানুষ গিয়ে নিজের সমস্যাটা বলছে, বলার পরে ইমিডিয়েট অ্যাকশন হচ্ছে, ইমপ্লিমেন্ট করা হচ্ছে। আর এটা ধরো আজকে এই জিনিসটা এ করছে, কিন্তু 12 মাস ইলেকশন সামনে আসছে বলে সব আমরা সব এটা বলছি, কিন্তু অ্যাকচুয়াল এটা তো পুরো 5 বছর এই জিনিসটা করা হচ্ছে। 5 বছর ক্যাম্প লাগানো হচ্ছে, 5 বছর রেগুলার যারা কাউন্সিলর, এমএলএ, প্রধান, গ্রামসভার সদস্য যতজন আছে, এমপি যতজন আছে, দেখবেন সকালবেলা তাদের বাড়িতে লোকের সমস্যা থাকে, আসে। আর এই সমাধানটা আমাদের মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি যা মোটিভস, ওইটা সবাই যারা টিএমসি করে তারা চেষ্টা করে এটা ইমপ্লিমেন্ট করার জন্য। আর আমরা ইমপ্লিমেন্ট করে যাচ্ছি, মানুষের কাজ করে যাচ্ছি। এটাই তো হলো টিএমসি। অনেকজন কিছু লোক আছে যারা নিজেকে বলে টিএমসি, কিন্তু মানুষের কাজ করে না। তো আমি মনে করি তারা টিএমসি করে না। টিএমসি মানেটা হলো মানুষের কাজ করো। Thank you.